এটা হচ্ছে ফাউল পক্স ভ্যাকসিন, যেটা মুরগির 32 থেকে 35 দিন বয়সে দিতে হয়। আর এটা দেশি মুরগি থেকে সকল পোলট্রি মুরগি বা ডিম পাড়া ফার্মি মুরগি সব ধরনের মুরগিকে দেওয়া যায়। এটা আমি হসপিটাল থেকে আনছিলাম। আপনারা হসপিটালে না পেলে আপনারা পেয়ে যাবেন যে কোনো ভেটেরিনারি ফার্মেসিতে। এই যেটা এখানে লেখাই আছে ফাউল পক্স ভ্যাকসিন। এটা মূলত এখানে দেওয়া আছে যে 3 মিলি পানিতে দিতে হবে। আমি প্রথমে একটা কাপ নিয়ে নিয়েছি, একটা সিরিঞ্জ নিয়ে নিয়েছি, আর এই পানিটা ফুটিয়ে নিয়েছি 20 মিনিট বৃষ্টির পানি তাও ফুটিয়ে নিয়েছি। এখন আমি 3 মিলি পানি নেবো এখান থেকে। এই যে 3 মিলি পানি, 3 সিসি আর কি। আমি ভ্যাকসিনটা করতেছি, খুলে নিই। 3 সিসি পানিটা আমি এর ভিতরে দিচ্ছি। ভ্যাকসিন ভালো আছে কিনা এটা বুঝবেন কিভাবে? যদি পানিটা একা একা টেনে নেয় ভ্যাকসিন, তাহলে ভ্যাকসিনটা ভালো আছে। পানি যদি না টেনে নেয় তাহলে ভ্যাকসিনটা নষ্ট হয়ে গেছে। এই দেখো, এই যে ভ্যাকসিনটা একা একা টেনে নিচ্ছে, আমি হাত লাগাইনি। হ্যাঁ, সম্পূর্ণ ভ্যাকসিন পানিটা টেনে নিয়েছে, তার মানে ভ্যাকসিনটা ভালো আছে। এখন ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে গুলাতে হবে, মিশিয়ে নিতে হবে। যদি এটা ভালোভাবে পানির সাথে না মিশেছে তাহলে সিরিঞ্জ দিয়ে পরে বের করা যাবে না। এটা একটা ট্যাবলেটের মতো থাকে ভিতরে, পরে পানি দেওয়াতে এটা গুঁড়া হয়ে মিশে যায়। খুব সম্ভবত মিশে গেছে। এখন ভ্যাকসিনটা টেনে নেব। ভ্যাকসিনটা টানার সময় খুব সাবধানে টানতে হবে, কারণ এই ভ্যাকসিন কিন্তু ভিতরের দিকে বারবার টানে। এটা খুব স্লো স্লো টানতে হবে, অথবা ভ্যাকসিন আসবে না। আর এই ভ্যাকসিনটা মুরগি সবসময় ঠান্ডার সময় দেওয়ার চেষ্টা করবেন। ঠান্ডার সময় দিলে মুরগির জন্য ভালো হয়। যে কোনো ভ্যাকসিন, শুধু এই ভ্যাকসিন না। গরমে ভ্যাকসিন দিলে মুরগি দুর্বল হয়ে যায়। যে কোনো ভ্যাকসিন দেওয়ার পরেই মুরগি দুর্বল হয়ে যায়, আর গরমের মাঝে দিলে তারও বেশি অসুবিধা হয়। ঠিকভাবে আসতেছে না, তার মানে গোলানো হয়নি। এটা খুব প্রেশার দিয়ে টানে। এই যে 3 সিসি। এখন এটা আমার এই কাপে নিয়ে নিতে হবে। এরপরে এই পানিতে চুবিয়ে আমার ভ্যাকসিনটা দিতে হবে। এখন আমার মুরগিগুলো উপরে আছে, এখন উপরে যেতে হবে। এটা হচ্ছে একমি কোম্পানির ফার্স্ট বেড। আমি উপরে চলে আসছি। আর এই ফার্স্ট বেডটা মুরগিকে দিতে হবে, কারণ ভ্যাকসিন আমি ছিদ্র করে দিব পাখনাতে মুরগির। আর যদি ফার্স্ট বেড ভ্যাকসিনটা না দিই, পাখনাতে ছিদ্র করে দেওয়ার জন্য ওর পাখনায় ব্যথা হবে, আর ওই পেইন বা ব্যথা কমার জন্য ওর এই ফার্স্ট বেডটা দিতে হবে। ফার্স্ট বেডটা মূলত মুরগির ব্যথা এবং জ্বরের জন্য ব্যবহৃত হয়। ছিদ্র করার জন্য মুরগির অনেক সময় গা গরম হতে পারে, জ্বর আসতে পারে, সেটা যাতে না আসে এই কারণে ফার্স্ট বেডটা আমি খাবো। ফার্স্ট বেডটা দেওয়ার নিয়ম হচ্ছে 1 মিলি দিতে হবে 1 লিটার পানিতে, মানে 1 মিলিগ্রাম। আমি এটাকে কেটে নিচ্ছি, এটা কাটা না আমার।
এখন এক গ্রাম আমি কিভাবে বুঝবো, কিভাবে মাপবো? এই মাপ নাপার যেটা আছে খাপ, এখানে আমি 1 গ্রাম একটা খাপে যতটুকু ধরবে ততটুকু 1 গ্রাম এই যে আমি দিয়ে নিচ্ছি। বেশি পানি খাবে না, এখানে 1.5 লিটার পানি ওরা খেতে পারবে কিনা সন্দেহ। আমি যে দিয়ে নিচ্ছি এর ভিতরে, আমি এটাও ভিতরে একটু গুলিয়ে নিব। এখন আমি ভ্যাকসিনটা দিব, তার আগে আমি পানিটা দিয়ে নিই। আসুন, আমি পানিটা আগে সেট আপ করে নিয়েছি। আমার মুরগিগুলো আমি ওই সাইডে আটকে ফেলেছি, এখানে একটা পার্টিশনের মতো দিয়েছি আগে জাল দিয়ে, তার পরবর্তীতে এখন ওর ভিতরে ঢুকে মুরগিটাকে ভ্যাকসিন করবো। প্লাস আমি এদিকে ছাড়বো, আমি একা পারবো না, আমার সাথে আমার ছোট ভাই থাকবে। এই যে এটার ভ্যাকসিন দিতে হবে হচ্ছে আপনার এই যে এইখানটা, এই যে রগ রগ দেখায় সাদা পাতলা এইখানটাতে। তো দেখুন একটা চুবনি দিলাম আমি, ছিদ্র করে দিতে হবে এপার ওপার, এটা দুইবার দিতে হয়। এটা দুইবার দেওয়ার যে সিরিঞ্জ সেটা আমাদের এখানে পাওয়া যায় না, এই কারণে আমার দুইবার ছিদ্র করতে হচ্ছে। হ্যাঁ ছেড়ে দাও, কমপ্লিট।
1900।
হ্যাঁ এবার।